AJ Healthcare-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফার্মাসিস্ট আশরাফুল। আজকে আমরা আলোচনা করব ফ্লেক্সন ট্যাবলেটের সম্পর্কে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ফ্লেক্সন ট্যাবলেট কী কী কাজে ব্যবহৃত হয়, ফ্লেক্সন ট্যাবলেটের ডোজ, ফ্লেক্সন ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া কী রয়েছে, যা দাম আপনারা সকলেই জানেন। কিন্তু আজকে যে ট্যাবলেটে আলোচনা করব আমি ফ্লেক্সন আগেই বললাম, সেই ট্যাবলেটটি আপনারা পাবেন শুধুমাত্র 2 টাকার কাছাকাছিতেই একটি করে ট্যাবলেট, মানে পাতা পড়বে আপনার 34 টাকার কাছাকাছি, সেখানে 15টা ট্যাবলেট পাবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্বাগত জানাই সবাইকে। আজকে আমরা আলোচনা করব ফ্লেক্সন ট্যাবলেটের সম্পর্কে। এটি হলো একটি অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যানালগেসিক মেডিসিন। তার মানে হচ্ছে এটি একটি ব্যথানাশক ও জ্বর কমাতে সহায়তা করে এই মেডিসিনটি। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার করেছেন এরিস্টো কোম্পানি, যার কম্পোজিশন হচ্ছে আইবুপ্রোফেন 400, প্যারাসিটামল 325। এই ওষুধটি শরীরের মাংসপেশিতে ব্যথা, গিঁটে গিঁটে ব্যথা, জ্বর, পিরিয়ডের ব্যথাতেও ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকে। এই ট্যাবলেটটির আরও ব্যবহার রয়েছে, যেমন মাথা ব্যথা করলেও এই ট্যাবলেটটি খাওয়া যাবে, দাঁতে ব্যথা করলেও খাওয়া যাবে। এই ট্যাবলেটটি কিছু পার্শ্বপ্রতিক্রিয়া আছে, এগুলোর দিকেও আমারও একটু খেয়াল রাখতে হবে। বমি বমি ভাব, ডায়রিয়া, তারপর চোখ ও শরীর হলুদ হয়ে যাওয়া, এগুলোর দিকে একটু আমাদের খেয়াল রাখতে হবে। তাই যে কোনো মেডিসিন খাওয়ার আগে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তারপরেই আপনারা খাবেন। আমি এই মেডিসিন সম্পর্কে আলোচনা করছি এই কারণে, কারণ এই ট্যাবলেটটি 15টায় পাতা হয় এবং 15টা ট্যাবলেটের দাম পড়বে আপনাদের 34 টাকা। এই ট্যাবলেটটির খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জেনে নেই। এই ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুবার খাওয়ার পর খেতে হবে। অবশ্যই এটা জল দিয়ে গিলে খাবেন, চিবিয়ে খাবেন না। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে আর এইরকম যদি নতুন ভিডিও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।